চলে আসো গো। কতক্ষণ ভাত আগলে লোকে বসে থাকবে বলো তো?
হুম, এই যে চলে এলাম।
চলো, আজকে খুব ভালো খাওয়া দাওয়া আছে।
তাই নাকি?
হুম,
কি করেছো? <laughs> কি করেছো?
সেটা বলা যাবে না, খুলে দেখো দেখতে পেয়ে যাবে। দাও দাও থালাটা দাও, নাহলে ঢাকনা দিয়ে খাবো। ঢাকনা দিয়ে।
এটা ভালো খাবার।
ও মা, কাঁচা লঙ্কা দিয়ে ডাল আর পেঁয়াজ, লোকের এটাই ভালো খাবার। না ধরে আছি, খেতে করো চটপট।
তুমি যাও যাও যাও, গিয়ে জলের বোতল টানো, যাও বাইরে থেকে।
হুম, জলের বোতল আমি বাইরে আনতে যাবো না, আমার পাশে রাখা আছে, আমি নিচ থেকেই নেবো, ঠিক আছে?
না, এটা আমি চেঞ্জ করে নিলাম। হ্যাঁ, খুব চালু। হ্যাঁ, ওইটা তুমি খাও আর এটা আমি খাবো। দেখি এবার তোমারটাই কি আছে, খুলি।
খোলো, ঢাকনা দিয়ে খাও, যা খাবে। দাও তো, আমি ঢাকনা ধরছি তো। সেই তো খাবে ডাল আর পেঁয়াজ, আবার কি? হুম, ডাল আর পেঁয়াজ খেলে যা হয়। কি পড়েছে গো তোমার?
ডাল আর পেঁয়াজই পড়েছে, বুঝলে?
আমি এখন ধরে থাকবো না, খুলে দেবো?
থাক, এখন আর দরকার লাগবে না। ও, এখন আমি পেয়ে নিয়ে নিয়েছি বলে এখন দুজনের।
এখন দুজনেরই, কোনো কথা হবে না।
হ্যাঁ, একটু আগে তো শুধু আমাকে দিয়ে ছেড়েছিলে।
আর ওটা আমার, ওটা দিতে হবে না, এইটুখানি আছে, আমি তোমায় দিতে পারবো না, সরি। ওইটুখানি ঝোল মাখিয়েছো, ঠিক আছে?
এক্ষুনি একটা কথা বলবো না, মাথা গরম হয়ে যাবে। চলে যাও ওখান থেকে, মেরে তাড়া করবো বেশি কথা বললে।
এইটুখানি তরকারি আছে।
তো আছে তো আমি কি করবো? আমার আমার করতে হবে না, যাও, তুমি কিচ্ছুই পাবে না এখান থেকে।
তোমার ভাগ্যে তো এইটা পড়েছিল।
ওরে ছিল নয়, দিয়েছিলে তুমি। তোমার চালাকি আমি জানি ভালো বলে।
ঠিক আছে, আমার জন্য এইটা, এইটা।
এটা হুম,
আমি কি দিয়ে ভাতটা খাবো একবার দেখো।
ওই তো পেঁয়াজ আছে, ডাল আছে, আমাকে যেটা দিয়েছিল। চিনি চিনি
ওই ঠ্যাংটা রাখবে,
আবার আগে দিয়েছো নাকি?
একবারও বলে না যে রাখবো, রাখবে তো
হ্যাঁ হ্যাঁ, কোনখানটা দেখা যাবে?
ওই ঠ্যাংটা।
এটা
হুম, তুমি দেখবে আমি তোমার সঙ্গে এই নিয়ে এক মাস কথা বলবো না,
তো
এক মাস। তুমি আমার প্রিয় ঠ্যাংটা রেখে দিয়েছো, তুমি তাতে কামড় দিয়ে খেয়ে নেবে,
হ্যাঁ, আর একটু বেশি বলো।
সব খেয়ে নেবে, সব খেয়ে নেবে। যা ওর পরিস্থিতি দেখছো, সব খেয়ে নেবে, আমার আমার জন্য আর কিচ্ছু রাখবে না। এরকম বড় হচ্ছে কেন? ওরকম ভাবে ডাকাতদের মতো তাকাচ্ছ। তুমি আর এক পিস মাংস না নিয়ে বাদ বাকি আমার জন্য রেখে দাও।
হুম, বুঝলি?
তোমাকে না নিয়ে আমাকে রান্নাঘরে খেয়ে নেওয়া উচিত ছিল, বুঝলে?
তুমি তো আমাকে দেবে বলেই এনেছিলে, তাই না? হ্যাঁ, দেবে বলে আনোনি?
না দিলে তাহলে আমি ওরকম ভাবে আমার মন থাকতো যে আমি তাহলে তো রান্নাঘর থেকে খেয়ে আসতাম। আমি জানলাম দুজন শেয়ার করে খাবো, ভালো ভাগ করে খাবো। আর তুমি কি করছো? তুমি একা একা খাচ্ছ।
আর কোনটা খাবে?
এই বড়টা কি আছে?
কোনটা কোনটা তাড়াতাড়ি দেখাও, নাহলে আবার রাখবো না। ওইটা ওইটা
এইটা। হুম
এটা খাবে?
হুম,
ঠিক আছে, রেখে দিচ্ছি।
সব খেয়ে নিচ্ছে, সব একটা একটা করে খেয়ে নিচ্ছে।
হুম,
এবার আমি সত্যি কাঁদবো বলে দিলাম।
কেন? হুম, হাত দেয় খাওয়ার সময়।
আমার ভাগ্যে মনে হয় আজকের এই দুটোই জুটবে কপালে। এ সামনে আনাটাই উচিত হয়নি আমার।
তুমি যদি এনে বলতে যেটা হাফ হাফ, তাহলে শিওর তুমি পেতে।
তা হাফ হাফই তো বলছি, ওটা দুজনের তো অর্ধেক সোনা দেবে গো।
হুম, দেবো তো বলছি তো।
চলো তুমি অর্ধেক আমি অর্ধেক, ঠিক আছে?
এই দাঁড়াও, আমার খাও।
আর
হ্যাঁ হ্যাঁ, তরকারিটা ভালোই করেছে, ভালো করেছে, ভালো করেছে, সাবাস সাবাস।
আমার জন্য রাখো একটু।
আরে রাখবো রাখবো, চিন্তা করো।
এটা পুরোটা আমার।
এই দাঁড়াও, আমার ভাত খাওয়া হয়েছে এখন, খেতে দাও আমাকে।
তোমার ওই যে আজকের অবস্থা, আর ভাত, ওই ভাতটা খেতে খেতে এইটা থাকবে বলে মনে হয় না।
হ্যাঁ অবশ্যই থাক, রাখবো রাখবো।
শেষে এই ডাল আর এই পেঁয়াজ, কপালে মানে এই দুটোই আগে নাচছে।
হ্যাঁ। হুম
জল তুলতে গিয়ে কি ভুল যে করলাম আমি সেটাই আমি বুঝতে পারছি এখন। সেই জলটা পাত থেকে মানে সাইড থেকে সরিয়ে রাখলো গুছিয়ে খাবে বলে। ঠিক আছে, তুমি আজকে এরকম করছো তো, যদি আমাকে ঠিকঠাক না দিয়ে খেয়েছো, কালকের থেকে তোমাকে টানা দশ দিন শুধু আলু সেদ্ধ ভাত খাওয়াবো।
হুম। আর তুমি কি খাবে?
আমি মাছ মাংস ডিম যা পাবো সব খাবো,
আর না পেলে?
না পেলে তোমাকে চিবিয়ে খেয়ে নেবো। তুমি এরকম ভাবেই নাও, তবু একটু আধটু থাকবে। কি জানি কি রাখার প্ল্যান আছে, কিছু রাখবে না কিছু রাখবে না ভগবান জানে।
রাখবো রাখবো, সবসময় খাই খাই করবে না।
আমি খাই খাই করি, আমি বলেছি ওটা দুজন ভাগ করে খাবো, সেটা দোষ নাকি? ওটা ওটাকে খাই খাই করা বলে? ওটাকে বলে ভালোভাবে বুঝিয়ে বলা। আমার তো এত ভাত বলো, আমি ডাল আর পেঁয়াজ দিয়ে খেতে পারবো? হুম, তোমার মায়া হয় না একটা লোকের বা ডাল আর পেঁয়াজ দিয়ে শুধু খাওয়া যায়?
হুম, কত লোক খায়, আমাকে তো দিয়েছিলে খাওয়ার জন্য। ঘুরিয়ে ফিরিয়ে একই কথা বলবো, আমাকে তো দিয়েছিলে।
ঠিক আছে, আর দেবো না, আমার জন্য রাখো, এইটুকু রাখো।
হুম,
খেয়ে যাচ্ছে, এক কাজ করে নাও, এটাও খেয়ে নাও, সবটা খেয়ে নাও, তুমি খেয়ে নাও, আমি খাবো না। আমি রান্না করে গিয়ে ডাল আর পেঁয়াজ দিয়ে খাবো, সব খাও তুমি বসে বসে। আমি এটা দিয়ে আজকে ভাত খাবো, তারপর তোমায় কালকে ঠিক জব্দ করবো আমি। দাঁড়াও, খাওয়া তো
আরে সবই তো খাবো।
খাওয়া বেরিয়ে যাবে, আগে খেয়ে নাও, মন করে খেয়ে নাও।
ঠিক আছে তাই।